নমস্কার and I welcome to Voice of Emon. তো কাল SSC GD-র রেজাল্ট পাবলিশড হয়েছে অফিসিয়ালি, তোমরা এতক্ষণে সবাই দেখে নিয়েছো। আর তোমরা যারা পাস করেছো বা যাদের রেজাল্ট হয়ে গেছে তাদের অনেক অনেক কংগ্রাচুলেশন। আর আমি এই ভিডিও নিয়ে এসেছি, দেখো পাস যারা হয়েছে এখন তো তাদের সাথে গোটা দুনিয়া আছে, রাইট? তো তাদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা। আর যারা পাস করতে পারোনি বা রেজাল্ট হয়নি, আমি তাদেরকে বলবো, দেখো লাইফে এরকম উতার চড়াও আসে লাইফে, ঠিক আছে? আর সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি লাগাতার যে দুটো রিক্রুটমেন্ট, এত বড় বড় রিক্রুটমেন্ট, অনেকের ভাগ্যে যারা এসএসসির অ্যাসপিরেন্ট বা SSC GD যারা যায়, খুব কম স্টুডেন্টদেরই এরকম ভাগ্যে হয় যে একটা রেজাল্ট বেরোতে না বেরোতে আরেকটা পরীক্ষা চলে আসে। তো তোমরা ভাগ্যবান একদিক থেকে কি এত তাড়াতাড়ি আরেকটা এত বড় রিক্রুটমেন্ট সেম পেয়ে গেছো। হ্যাঁ, আমি মানছি যে 5 নাম্বার বা 2 নাম্বার 1 নাম্বার পয়েন্টের জন্য অনেকের রেজাল্ট হয়নি, আর অনেকের রেজাল্ট খুব মানে জাস্ট কাট অফ ক্লিয়ার করেছো, রেজাল্ট হয়ে গেছে, খুব ভালো কথা। যাদের অল্প কিছুর জন্য হয়নি। আর এমন কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা ভাবছো মানে হতাশ হয়ে পড়েছো, আর সত্যি কথা বলতে কষ্ট হয়, একদমই ঠিক। তো কষ্টের সাথে সাথে এটা বলবো যে এটা ভুলে যেও না, তোমার লাইফে কিন্তু এখনও বড় অপরচুনিটি আছে। তার কারণ ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষা, তোমরা সবাই জানো। যারা SSC GD-র কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, এটা হয়তো হয়নি, রেজাল্ট আসেনি, কিন্তু এর পরেরটা এমনভাবে খাটো কি মেহনত করো যেন মেহনতের চার চাঁদ লেগে যায়। আজকে যেরকম বা কালকে রাতে অনেক মানে ছেলে বা মেয়েদের রাতটাই বদলে যেরকম গেছে না, তোমার লাইফেও এরকম দিন বা এরকম রাত আসুক, আর আসবেও খুব তাড়াতাড়ি। কারণ SSC GD-র যে ভ্যাকেন্সি সামনে মানে পরীক্ষা যেটা হবে, ওটাও কিন্তু খুব বড় সড়ো ভ্যাকেন্সি, অনেকটাই বড়। আর এরকম লাগাতার একটা অ্যাসপিরেন্ট লাগাতার কিন্তু এরকম বড় দুটো ভ্যাকেন্সি পায় না। বললাম না, অনেক ভাগ্য ভালো থাকলেই এরকম ভ্যাকেন্সি পায়, আর তোমরা সেটা পেয়েছো। আর এই অপরচুনিটিটা মিস করো না। এটা যদি মিস করো যে প্রত্যেক বছরই এরকম বড় বড় আসবে, এটা হবে না, এটা হয়ওনি আগে কখনো। এটা হয়তো এসএসসির মানে ক্যালেন্ডারে ইতিহাস বলতে পারো, বা যারা SSC-র GD-র এখন অ্যাসপিরেন্ট তাদের কাছে এটা সত্যি ভাগ্যের ব্যাপার, সবাই সেটা পায় না। তো তোমরা সেটা পেয়েও হারিয়ে ফেলো না। এটা হয়নি, কষ্ট হবে স্বাভাবিক। আর অনেকে আছো যে একবার ট্রাই করে প্রথমবারে সব করে নিয়েছো কিন্তু রেজাল্ট হয়নি 1-2 নাম্বারের জন্য। দেখো একবার বা দুবারে এই জায়গায় যদি চলে আসতে পারো, তাহলে থার্ড টাইমে কেন আসতে পারবে না? তোমাদের কাছে এক্সপিরিয়েন্স আছে ফার্স্ট, আর সেকেন্ড তোমরা এটা জানো যে কোনটা পড়বো কোনটা ছাড়বো। আর এসএসসি এমন একটা আহামরি কিছু একটা এক্সাম নয়, SSC GD-র বলছি, যেটা তোমরা পড়তে পারবে না। আর তোমরা পাস করেছো বলেই কিন্তু সেই জায়গায় গিয়েছিল, হয়তো মেরিট লিস্টে মানে রেজাল্ট হয়নি, কিন্তু এর পরেরটা তোমাদের এক্সপিরিয়েন্স, কোথায় পড়তে হবে, কোনটা ছাড়বো, কোন টপিক থেকে দিচ্ছে, সেটা তোমরা সবাই উভরু হয়ে গেছো। আর যারা ফ্রেশার আছো তাদেরকেও বলবো, এখনও মোটা মোটা 50 দিন আছে। তো এই 50 দিন যদি দিন রাত এক করে মেহনত করো, তাহলে কিন্তু তোমার এবার রেজাল্ট হয়ে যাবে। এবার রেজাল্টের পরে এটা ভাবতে হবে না যে আমার নাম্বার 5 আছে, 8 আছে, তো এটা হবে কি না। দেখো ওয়েস্ট বেঙ্গলে থেকে এখনও বলবো, যদি হিন্দি বেল্টের রেজাল্ট দেখো, রাজস্থান, উত্তরপ্রদেশ কিংবা মধ্যপ্রদেশ, এইসবের রেজাল্ট দেখো না অনেক কম। আর সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গলে এত রেজাল্ট যায় না, এতটা হয় না কাট অফ। আর কাট অফ এই কারণে হয়েছে, তার পিছনে অনেক কারণ আছে কি ছেলেমেয়েরা এখন অনেক পড়ছে, ঠিক আছে। আর ইউটিউবে এসে গোটা অল মানে গোটা দুনিয়া যেন কানেক্ট করে ফেলেছে। এখন গ্রামের একটা ছোট ছেলেও যদি একটা ফোন থাকে না, গ্রামের প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের হাতেও ফোন আছে, তো সবাই কিন্তু বেস্ট বেস্ট মানে যার কাছে ভালো লাগছে পড়ছে, এই জন্যই হয়তো কাট অফ দিন দিন বেড়ে যাচ্ছে। আর এই কাট অফ কিন্তু কমবে না। এবার যদি ভাবো যে কাট অফ কমে যাবে, কাট অফ কিন্তু আর কমবে না। আর এমনও নয় এই পরীক্ষাটা ফোড়তে পারবে না, একটা বিরাট কিছু একটা মানে ফালানা ঢিমকানা এরকম যেটা হচ্ছে বাতে চলছে, এরকম কিচ্ছু নয়। তোমরা চাইলেই কিন্তু এই এক্সামটাকে ফোড়া সম্ভব, ঠিক আছে। আর তোমাদের এক্সপিরিয়েন্স আছে, ভেঙে পড়ো না। এটা রেজাল্ট হয়নি কি হয়েছে, আজকে তোমার যে বন্ধু বা যে বান্ধবীরা চাকরি পেয়েছে, কোনো কাস্ট ক্যাটাগরিতে, ধরো এসসি কাস্ট থেকে চাকরি পেয়েছে, তুমি জেনারেল কাস্টে আছো, ওর থেকে বেশি নাম্বার আছে, তোমার থেকে কম পেয়ে চাকরি পেয়েছে, তুমি ওর থেকে ভালো স্টুডেন্ট, কিন্তু ওই এসে তোমাকে জ্ঞান করবে, ইস ভালো করে পড়িসনি, তখন তুমি কি করবে বলো? একটা কিছু করার আছে ওখানে? তুমি জাস্ট হাসতেই পারো, আর কিচ্ছু করা যাবে না। আর ওই ওরকম জ্ঞান দেয়। আর ওটা সমাজও একটা টাইমে তানা দিয়েছে, পড়োশিও তানা দিয়েছে, কিছু করার নেই না। আর কয়েকটা মাস, দেখো দুটো মাস আছে। আর এর সাথে সাথে এটাও বলবো, তোমরা যারা তৈরি করছো বা প্রিপারেশন নিচ্ছ, দেখো মাঠটাও কিন্তু খুব জরুরি, একে অপরের মানে পরিপূরক। যদি মাঠ না পাস করতে পারো, রেজাল্ট অনেক হয়ে গেল, তাহলেও কিন্তু কোনো লাভ নেই। আর যেন 5 কিলোমিটার মাঠ যদি না প্র্যাকটিস থাকে, পুলিশে যাচ্ছ তো প্র্যাকটিস না থাকলে কিন্তু হয় না, অনেকে সেটা পারে না। তো সেমভাবে সকালের দিকে মাঠ করো, প্র্যাকটিস করো, রোজ যাও, ঠিক আছে, লাগাতার মেহনত করো, 50টাই দিন আছে, সব কিছু ভুলে যাও, ঘরের দরজা বন্ধ করে নাও, পড়োশি বন্ধু ফ্রেন্ড সব ছেড়ে দাও, 50 দিনটা খুব খুব জমকে মেহনত করো, দেখবে তোমারও এই দিনটা বা এই রাতটা আসবে। ভেঙে পড়ার মতো কিচ্ছু নেই, সামনেই এক্সাম আছে, ওরা হয়তো এটাই চলে যাবে, তুমি তার পরেরটা বা 6 মাস 8 মাস পরেই আসবে, এমন কিছু ডিফারেন্সও হবে না। আর সত্যি কথা বলতে তোমরা যদি ভাবো যেরকম লাগাতার ভ্যাকেন্সি আসবে, লাগাতার কিন্তু ভ্যাকেন্সি আসবে না ভাই বা বোন, আসবে না, ঠিক আছে। এটা পাচ্ছ, এই অপরচুনিটিটা পাচ্ছ, এটা কাজে লাগাও, ঠিক আছে। যেটা হয়ে গেছে কষ্ট বুঝতে পারছি, ফাইনাল মেরিট লিস্ট থেকে না নাম আসা বা রেজাল্ট না হওয়া খুব কষ্ট, অ্যাজ এ অ্যাসপিরেন্ট হয়ে আমিও বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। কাকে বলবে, কে শুনবে না, কেউ শুনবে, কেউ শুনবে না। তো আমারই একটা বন্ধু আছে, আমি মাঝে মাঝে মানে করছি কিছু প্রিপারেশন, তো আমি মাঝে মাঝে যাই না মাঠে, তো আমাকেই বলে কি না গেলে কিন্তু শুধু পড়লে হবে না, আমি যদি মাঠ না করতে পারি তা হবে কি? হবে না। তো মাঠটাও জরুরি। আজকেই আমাকে ফোন করে অনেক বকলো, ও আমার ভালো চাই বলে না বলেছে। এটাই বলছি যে কোন একটা স্যার, খুব ফেমাস স্যার একটা কথা বলেছেন যে যদি কোনো টিচার খুব মারে বা তোমাকে বকে, জানবে যে তোমাকে ভালোবাসে বলে মারছে বা বকছে, এটা অন্যভাবে নিও না। আর তোমাদেরকেও বলছি, দেখো একটু আর একটা দুটো মার্চ, ফেব্রুয়ারির 4 তারিখ থেকে মেবি এক্সাম, তো এই টাইমে ছেড়ে দিও না। আরও আরও লাগানসে আরও জমকার মেহনত করো না, এবার নিতেই হবে মানে নিতে হবে। টার্গেট করো যে 140 বা 130-এর টার্গেট করো, একটা না একটা পেয়ে যাবে, ঠিক আছে? তো এটাই বলবো, দেখো কেউ মানে বাজে কিছু ডিসিশন নিও না, কিংবা এটা না হয়েছে বলে আমি আর পারবোই না, হতাশ হয়ে যেও না, ঠিক আছে? সবাই ভালো করে মেহনত করো। আর এটা এমন কোনো এক্সাম নয় যে পড়তে পারবে না, চাইলেই পড়তে পারবে। আর তোমাদের সাথে থেকেই ছেলেমেয়েরা আজকে লিস্টে নাম এসছে, রেজাল্ট হয়েছে, তোমরাও পারবে, কেন পারবে না? তো এটাই বলবো যে পড়ো, জমকার মেহনত করো, দেখবে মেহনত একদিন রং লাগবেই। আর কালকে রাতে দেখেছো সব থেকে ফার্স্ট আমি হয়তো বাংলাতে দিয়েছি রেজাল্টের আপডেট। তো এরকমই আপডেট বা আমার ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে মনে হলে ইমনদার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। আর অনেক অনেক শুভকামনা রইল তোমাদের, এইবার ভ্যাকেন্সি যেন তোমরা বেরিয়ে যাও। Thank you.